ইতালির রেনেসাঁস যুগের স্থাপত্যে সজ্জিত কিন্তু লোকচক্ষুর আড়ালে থাকা এক সবুজ পাহাড়ি উপত্যকায় ছিল ভেলারা নামের একটি ছোট গ্রাম। এর নির্মল বাতাস আর শান্ত প্রকৃতি যেন স্বর্গীয় শান্তির প্রতীক ছিল। উনিশশো আশির দশকে এই গ্রামের প্রাণকেন্দ্রে ছিল দ্য ভ্যালেন্টি পরিবার। কার্লো ভ্যালেন্টি, তার স্ত্রী সোফিয়া, তাদের দুই সন্তান কৈশোর পেরোনো মার্কো এবং মিষ্টি ছয় বছরের ছোট্ট আনা, সবাই মিলে তাদের প্রাচীন ভিলাটিকে হাসিখুশি আর ভালোবাসার কেন্দ্র করে তুলেছিল। গ্রামের সবচেয়ে সুখী পরিবার হিসেবে তাদের খ্যাতি ছিল। কিন্তু সেই সুখের দিনগুলো ছিল ক্ষণস্থায়ী, যেন এক ভয়ঙ্কর কালো ছায়া তাদের বাড়ির উপর নেমে আসে। ভেলারা গ্রামের প্রাচীন ইতিহাস এবং তার গভীরে লুকিয়ে থাকা কালো জাদুর চর্চা সম্পর্কে ভ্যালেন্টি পরিবার ছিল সম্পূর্ণ অজ্ঞ। তাদের অজান্তেই গ্রামেরই এক হিংসুক পরিবার দ্য সেরিঞ্জা তাদের সমৃদ্ধি ও জমি দখলের লোভে এক জঘন্য ষড়যন্ত্র শুরু করে। সেরিঞ্জা পরিবারের আদিপুরুষরা গোপনে কালো জাদুর চর্চা করত এবং তারাই ভ্যালেন্টি পরিবারের উপর এক ভয়াবহ অভিশাপ বর্ষণ করে। প্রথমেই আসে অস্বাভাবিক অসুস্থতা। প্রথমে কার্লো, তারপর সোফিয়া, তারা দুজনই প্রচণ্ড জ্বরে ভুগতে শুরু করেন, যা কোনো ওষুধেই কমছিল না। ডাক্তাররা কোনো শারীরিক রোগ নির্ণয় করতে পারছিলেন না। পরিস্থিতি দ্রুত ভয়াবহ হতে শুরু করে যখন পরিবারের সদস্যদের মুখ থেকে অব্যাহতিতভাবে রক্তবমি হতে থাকে। তাদের শরীর নীল হয়ে যাচ্ছিল, চোখের মণি বিবর্ণ হয়ে আসছিল। একে একে কার্লো, তারপর সোফিয়া এই রহস্যময় যন্ত্রণায় মারা গেলেন। তাদের মৃত্যু ছিল বীভৎস এবং অকারণে। এরপর শিকার হয় মার্কো। সে বুঝতে পারছিল কিছু একটা ভুল, কিন্তু অসহায়ভাবে সেও তার বাবা মায়ের মতোই ছটফট করতে করতে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। সবশেষে ছিল নিষ্পাপ আনা। পরিবারের সকলের এমন নির্মম পরিণতি দেখে তার ছোট্ট মনে জন্ম নেয় এক তীব্র ঘৃণা ও আক্রোশ। যখন সে মারা যায়, তার শরীর নিস্তেজ হলেও তার আত্মা সেই দেহ ত্যাগ করতে অস্বীকার করে। আনার আত্মা পরিণত হয় এক ভয়ঙ্কর প্রতিশোধপরায়ণ সত্তায়। ভ্যালেন্টি পরিবারের মৃত্যুর পর গ্রামের মানুষ অভিশাপের কথা বলত, কিন্তু কারণ বা অপরাধীর নাম কেউ জানতে পারত না। সেরিঞ্জা পরিবারের পূর্বপুরুষরা তাদের জাদুকর্ম এমন নিখুঁতভাবে করেছিল যে কোনো প্রমাণই অবশিষ্ট ছিল না। কিন্তু আনার আত্মা প্রতিশোধের জন্য তৎপর ছিল। ভেলারা গ্রামে শুরু হয় অদ্ভুত সব ঘটনা। অন্ধকারে অশরীরী হাসি, অপ্রত্যাশিত আগুন এবং গ্রামের কিছু মানুষ বিনা কারণে উন্মাদ হয়ে আত্মহত্যা করতে শুরু করে। সবাই জানত এটি আনার আত্মার অভিশাপ, কিন্তু কিভাবে এর মোকাবিলা করতে হবে তা কেউ জানত না। এই রহস্য চাপা পড়ে থাকে দীর্ঘ চল্লিশ বছর। ভ্যালেন্টি ভিলা পরিণত হয় পরিত্যক্ত ধ্বংসস্তূপে। ঠিক তখনই লন্ডন থেকে আসেন এক নির্ভীক প্যারানর্মাল গবেষক ডক্টর এলিজাবেথ রসি। ভেলারা গ্রামের এই চাপা পড়া ইতিহাস তাকে প্রবলভাবে আকর্ষিত করেছিল।
এলিজাবেথ দিনের পর দিন পুরনো নথিপত্র, গ্রামের বৃদ্ধের অস্পষ্ট স্মৃতি এবং ভিলার ধ্বংসাবশেষ পরীক্ষা করতে থাকেন। তার গবেষণায় একটি সূত্র বেরিয়ে আসে যে ভ্যালেন্টি পরিবারের উপর হওয়া এই জাদু কোনো সাধারণ অশুভ শক্তি ছিল না, এটি ছিল বংশ পরম্পরায় চলে আসা এক কালো জাদুর প্রয়োগ। ভিলার দেওয়ালের ফাটল থেকে তিনি একটি প্রাচীন তাবিজে বাঁধা পুতুল খুঁজে পান, যা সেরিঞ্জা পরিবারের কোনো এক সদস্যের নাম বহন করছিল। অবশেষে এক অমাবস্যার রাতে এলিজাবেথ তাঁর রেকর্ডিং সরঞ্জাম নিয়ে ভ্যালেন্টি ভিলার ভিতরে প্রবেশ করেন। তীব্র ঠান্ডায় ঘর কাঁপতে শুরু করে, বাতাসে ভেসে আসে কান্নার আওয়াজ। সাহসিকতার সাথে এলিজাবেথ সেই অশরীরী আত্মার সাথে যোগাযোগের চেষ্টা করেন। ঠিক তখনই এলিজাবেথের সামনে আবির্ভূত হয় ছোট্ট আনার আত্মা। তার শরীর ছিল আবছা, কিন্তু চোখ দুটো ছিল জ্বলন্ত লাভার মতো লাল। আত্মাটি এলিজাবেথকে তার পরিবারের ওপর সেরিঞ্জা পরিবারের করা সমস্ত দৃশ্য দেখাল। এলিজাবেথ জানতে পারলেন যে সেরিঞ্জা পরিবারের পূর্বপুরুষরা কিভাবে লোভের বশবর্তী হয়ে এই জঘন্য জাদু করেছিল। সত্য উন্মোচিত হতেই আনার আত্মা যেন নতুন শক্তি অর্জন করল। এই জঘন্য কাজের জন্য দায়ী সেরিঞ্জা পরিবারের বর্তমান প্রজন্ম তখনও গ্রামে বাস করত, যদিও তারা সরাসরি কালো জাদু করেনি। কিন্তু আনার আত্মার বিচার ছিল নির্মম। এলিজাবেথের কাছ থেকে সত্য জানার পর আনা সেই প্রতিশোধের জন্য ঝাঁপিয়ে পড়ল। পরবর্তী কয়েকদিনেই সেরিঞ্জা পরিবারে নেমে এলো ঠিক একই অভিশাপ। তাদের বাড়ির ওপর আঘাত হানল বজ্রপাত এবং পরিবারের সদস্যদের ঠিক ভ্যালেন্টিদের মতোই মুখ থেকে রক্তবমি হয়ে অস্বাভাবিক মৃত্যু হতে শুরু করল। এলিজাবেথ বুঝতে পারলেন, আনার আত্মা তার প্রতিশোধ পূর্ণ করেছে, কালো জাদুর বিভৎসটা ফিরিয়ে দিয়েছে অপরাধীর বংশধারদের কাছে। আনার আত্মা তার পরিবারকে হত্যার প্রতিশোধ নিয়ে অবশেষে মুক্তি পেল। ভেলারা গ্রাম শান্ত হল। ডক্টর এলিজাবেথ রসি এই ঘটনা থেকে প্রমাণ করলেন, কিছু আত্মার প্রতিশোধ এত গভীর হয় যে তারা মৃত্যুর পরেও তা পূর্ণ না হওয়া পর্যন্ত এই পৃথিবীতে রয়ে যায়।